হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনে যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে তোমরা ফিফথ সেমিস্টারের হিস্ট্রি Major নিয়ে পড়ছো, তোমাদের আমি বলেছিলাম যে তোমাদের এবার চারটা Major পেপার রয়েছে, major paper 9, 10, 11 and 12। এবার Major পেপার 9, 10 আমি কিছুটা আলোচনা করেছি, কিছুটা 12-এরও আলোচনা করছি এবং আজকের আলোচনার বিষয় Major পেপার 11 থেকে হিস্ট্রির একটা অতি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমি আলোচনা করব, সেটা হচ্ছে সপ্তদশ শতকের ইউরোপীয় সামাজিক এবং রাজনৈতিক সংকট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ক্রাইসিস, 17 সেঞ্চুরির ক্রাইসিসগুলো আমি বলেছিলাম ধাপে ধাপে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো আমার কিন্তু আজকে ক্লাস নাম্বার 2 হচ্ছে Major পেপার 11 থেকে। তো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। তো তোমরা যদি অনলাইনে আমাদের কাছে জয়েন করতে চাও, পড়তে চাও, তাহলে সমস্ত ডিটেলসটা এই পেজে দেওয়া আছে, তোমরা স্ক্রিনশট করে নিতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেওয়া আছে 7076398606 এবং 6295916282 নাম্বার, এবং ফিফথ সেমিস্টারের টোটাল কোর্স ফি এখানে দেওয়া আছে 1199 এবং তোমাদের জুনিয়র ভাই বোনেরা যদি আমাদের কাছে অ্যাডমিশন নিতে যায় তার কোর্স ডিটেলসটাও কিন্তু এখানে দেওয়া আছে, তোমরা এটাকে শেয়ার করে দিতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটা। সপ্তদশ শতকের যে ইউরোপীয় সামাজিক ও রাজনৈতিক সংকট বলতে আমরা কি বুঝি? দেখো, সংকট বলতে কি বোঝায়? মূলত ক্রাইসিস। সপ্তদশ শতকে ইউরোপে কিন্তু বিভিন্ন কারণে কিন্তু ক্রাইসিস হয়েছিল বা সংকট হয়েছিল, বিশেষ করে প্লেগ রোগ থেকে শুরু করে, প্লেগ রোগে প্রচুর পরিমাণে মানুষ মারা গিয়েছিল, তারপরে দুর্ভিক্ষের কারণে, অনেকগুলো কারণের জন্য কি হয় যে আমরা দেখতে পাই যে সপ্তদশ শতকে ইউরোপে কিন্তু একটা সংকটময় পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। তাহলে কি বলেছে, সপ্তদশ শতকের ইউরোপের ইতিহাসে একটি ব্যাপক সামাজিক ও রাজনৈতিক সংকটের যুগ হিসাবে দেখা যায়। অর্থাৎ ইউরোপের ইতিহাসে কিন্তু সপ্তদশ শতক পুরো শতক জুড়েই কোনো না কোনো কিছু কিন্তু খারাপ হয়েছিল। এই সপ্তদশ শতক জুড়ে কিন্তু কি হয়েছিল, এই ইউরোপের ইতিহাসে আমরা যদি দেখি সপ্তদশ শতকে গোটা সপ্তদশ শতক জুড়েই ইউরোপের ইতিহাসে কিন্তু একটা ভয়াবহতা, একটা জটিলতা, একটা ভয় ভয় বিষয়, একটা সোসাইটিতে একটা খারাপ দিক, রাজনীতির ক্ষেত্রে কিছু খারাপ দিক এবং অর্থনৈতিক ক্ষেত্রেও কিছু বৈষম্য এবং খারাপ দিক কিন্তু গুলো উঠে এসেছিল। বলছে যা মহাদেশের অর্থনীতি, জনসংখ্যা এবং স্থিতিশীলতাকে গভীরভাবে প্রভাব করেছিল। এবার সাপোজ মনে করো আজকে আমার ইকোনমিক ক্রাইসিস দেখা দিয়েছে, অর্থনৈতিক ক্রাইসিস যখনই দেখা দেবে তখন কি সমস্যা হবে, আমি কিন্তু ঠিকঠাকভাবে আমার পারচেসিং পাওয়ার কমে যাবে, আমি ঠিকঠাকভাবে খাদ্যশস্য আমি ক্রয় করতে পারবো না, মূল্য বৃদ্ধি হয়ে যাবে, দেশে প্লেগ রোগে মানুষ মারা যাচ্ছে, চাষাবাদ হচ্ছে না। এবার চাষাবাদ না হওয়ার কারণে প্রচুর পরিমাণে শ্রমিক সংকট দেখা দিয়েছিল, শ্রমিক অসন্তোষ দেখা দিয়েছিল এবং শ্রমিক নেই, মানে কলকারখানায় কাজ করার মতো শ্রমিক থাকছে না, কৃষিকাজ করার মতন কৃষক নেই, প্লেগে প্রচুর মানুষ মারা গিয়েছিল। ফলে কিন্তু বিভিন্ন দিক থেকে আমরা যেন দেখতে পাচ্ছি একটা সংকট সৃষ্টি হয়েছিল।
বলছে এই সাধারণ সংকট বা জেনারেল ক্রাইসিস একাধিক জটিল সমস্যার সমন্বয় ছিল। তাহলে একটা সমস্যার কারণে কিন্তু পার্টিকুলারলি সপ্তদশ শতককে আমরা সংকটময় যুগ কিন্তু বলতে পারি না, অনেকগুলো কারণের সম্মিলিত ফলই ছিল এই সপ্তদশ শতকের সংকট। কি বলছে, যার মধ্যে ছিল জনসংখ্যাগত পরিবর্তন, হঠাৎ করে জনসংখ্যার পরিবর্তন হতে শুরু করেছিল। এই যে আমি বললাম প্লেগ রোগে প্রচুর মানুষ মারা গিয়েছিল, ফলে জনসংখ্যার ক্ষেত্রে একটা প্রভাব তো পড়েছিল। দেন বলছে অর্থনৈতিক সংকোচন এবং ধর্মীয় বিভেদ এবং ক্রমাগত একের পর এক যুদ্ধ কিন্তু সপ্তদশ শতককে যেন বিপর্যস্ত করে তুলেছিল ইউরোপে। ঠিক আছে, চলো নেক্সট পয়েন্ট আমরা জেনে নেব। এখানে বলছে কি হয়েছিল এর পরবর্তী ঘটনা, সেটা একটু দেখে নেই। বলছে সামাজিকভাবে এই শতকে ইউরোপ জুড়ে জনসংখ্যা হ্রাস পায়, বিশেষ করে জার্মান রাজ্যগুলিকে 30 বছর ব্যাপী যুদ্ধ হয়েছিল, তোমার হচ্ছে ধর্মীয় কারণে যুদ্ধ হয়েছিল এবং যুদ্ধ, দুর্ভিক্ষ এবং প্লেগের মতো মহামারীর ফলে বহু মানুষ মারা যায়। আমি কি বললাম, এক নম্বর তো যুদ্ধের কারণে 30 বছর ব্যাপী যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধের কারণে লোক মারা গিয়েছিল। দুর্ভিক্ষ হয়েছিল, আমি প্রথমেই বললাম দুর্ভিক্ষ হয়েছিল, 76-এর মন্বন্তরের মতন মন্বন্তর হয়েছিল ইউরোপিয়ান কান্ট্রিতেও। তাহলে দুর্ভিক্ষ হওয়া মানে কি, মানুষজনের কাছে খাবার দাবার কিছু না থাকা, তাহলে এই দুর্ভিক্ষের সময় মানুষ খেতে পাচ্ছে না, তাহলে এই একটা কারণে লোক মারা গিয়েছিল, যুদ্ধের কারণে লোক মারা গিয়েছিল। আবার ভয়াবহ প্লেগ রোগ, ইঁদুরবাহিত রোগ ছিল প্লেগ, এই প্লেগ মহামারীর কারণেও কিন্তু ইউরোপে প্রচুর পরিমাণে মানুষজন কিন্তু মারা গিয়েছিল। তো বলছে এর ফলস্বরূপ কৃষি উৎপাদন ব্যাহত হয় এবং খাদ্য সংকট কিন্তু চরম রূপ দেখা দেয় বা চরম আকার ধারণ করে। কৃষকদের ওপর করের বোঝা বৃদ্ধি পায়, মানে তাদের ওপর ট্যাক্স বাড়ানো হয়, যা বিভিন্ন অঞ্চলে বিদ্রোহের জন্ম দেয়। এবার মনে করো আজকে সাপোজ মনে করো আমাকে 5% বা 10% আমাকে দিতে বলছে ট্যাক্স, তাহলে আমি কিন্তু সেই ট্যাক্সটা দিতে কিন্তু কোনো বাধা নেই আমার, আমি কিন্তু দিতে পারবো। এবার যদি বলা হয় যে 50% তোমাকে ট্যাক্স দিতে হবে, তাহলে একটু জুলুম হয়ে যাচ্ছে। এবার যদি বলে 60% ট্যাক্স দিতে হবে, আরো বেশি জুলুম হয়ে যাচ্ছে। যদি বলে 70% ট্যাক্স দিতে হবে, তাহলে আমার চাষবাস করা এবং না করা সমান কথা। ওই 30%-এর জন্য ট্যাক্স দেওয়ার কারণে আমার কোনো কৃষিকাজ করার দরকার নেই। তো বলছে সামাজিক অস্থিরতা বৃদ্ধি পায় এবং গ্রামীণ এলাকা থেকে শহরাঞ্চলে ব্যাপক অভিবাসন ঘটে, যা শহরগুলিতেও কিন্তু দিনের পর দিন একটা চাপের সৃষ্টি করছে। ঠিক আছে, তারপরে কি বলেছে আমরা একটু দেখে নেব। এবার রাজনৈতিকভাবে কেন কি হয়েছিল? এবার রাজনৈতিকভাবে সপ্তদশ শতক ছিল নিরঙ্কুশ রাজতন্ত্রের উত্থান এবং পুরনো সামন্ততান্ত্রিক ব্যবস্থার কিন্তু দুর্বলতার সময়। 30 বছর ব্যাপী যুদ্ধ ছিল এই রাজনৈতিক সংকটের কেন্দ্রবিন্দু। তাহলে এবার 30 বছর ধরে যদি কোনো একটা জায়গায় যুদ্ধ চলে, তাহলে এই যুদ্ধের তো একটা খরচ আছে, তাহলে এই খরচ মেটাতে গিয়ে একটা অর্থনৈতিক সমস্যার মুখে পড়তে হয়েছিল পুরো ইউরোপকে। দেন বলছে যা ইউরোপের ক্ষমতা ভারসাম্যকে আমূল পরিবর্তন করে দেয়, মানে আমূল পরিবর্তন করে দেয়। এটি ধর্মীয় সংঘাত হিসাবে শুরু হলেও দ্রুতই কিন্তু রাজনৈতিক ক্ষমতা এবং আঞ্চলিক আধিপত্যের জন্য একটা যুদ্ধে পরিণত হয়। দেখবা যে কোনো সমস্যা হতে পারে, কোনো স্টুডেন্ট ছাত্র আন্দোলন হচ্ছে, এবার ছাত্ররা আন্দোলন করছে নিজেদের স্বার্থ সিদ্ধিটা পাওয়ার জন্য, কিন্তু সেখানে গিয়ে পলিটিক্যাল পার্টি ভিড়ে যায়। আবার সাপোজ তুমি একটা কথা চিন্তা করো, আজকে এসএসসি, যে এসএসসি নিয়ে এত কিছু দুর্নীতি হচ্ছে, তো সেখানে আজকে সমস্ত হবু শিক্ষকরা এবং যারা চাকরি পেয়ে চাকরি হারিয়েছে তারা আন্দোলন করছে, কিন্তু সেই আন্দোলনটা কিন্তু আর শিক্ষক আন্দোলন হিসাবে থাকছে না। পরবর্তীকালে কোনো পলিটিক্যাল পার্টি গিয়ে সেখানে যখনই যুক্ত হয়ে যাচ্ছে তখন সেটা একটা রাজনৈতিক রূপ নিয়ে নিচ্ছে। তাহলে ইউরোপে যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনটা প্রথম অবস্থায় কিন্তু দেখা যাচ্ছে কি যে একটা রাজনৈতিক আন্দোলন হিসেবে শুরু হলেও কিন্তু পরবর্তীকালে এটা ধর্মীয় আন্দোলন হিসেবে শুরু হলেও পরবর্তীকালে কিন্তু এর ধর্মীয় রূপটা থাকেনি, এটা কিন্তু একটা মানে রাজনৈতিক চরিত্র ধারণ করেছিল বা রাজনৈতিক রূপ কিন্তু পেয়েছিল। এর ফলে পবিত্র রোমান সাম্রাজ্য দুর্বল হয়ে পড়ে এবং স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের ধারণা শক্তিশালী হয়। ওয়েস্টফেলিয়া চুক্তি হয়েছিল 1648 খ্রিস্টাব্দে, ইংল্যান্ডে গৃহযুদ্ধ হয়েছিল 1642 থেকে 1651 খ্রিস্টাব্দের মধ্যে এবং ফ্রান্স ফ্রন্টে বিদ্রোহ হয়েছিল 1648 থেকে 1653 খ্রিস্টাব্দের মধ্যে। তাহলে এই যে একের পর এক ঘটনাগুলো ঘটছিল, এই ঘটনাগুলোর ফলে কিন্তু রাজতান্ত্রিক ক্ষমতার বিরুদ্ধে অভ্যন্তরীণ প্রতিরোধ কিন্তু ঘটতে দেখা যায়। স্প্যানিশ সাম্রাজ্য, পর্তুগাল, নেপলস এবং কাতালোনিয়াতে বিদ্রোহের মুখোমুখি হয়েছিল। এই সংকটগুলি রাষ্ট্রীয় কাঠামো, রাষ্ট্রের কর ব্যবস্থা, জনগণের ওপর শাসনের পদ্ধতি নিয়ে গুরুতর প্রশ্ন তোলে, যা আধুনিক রাষ্ট্র ব্যবস্থার বিকাশে কিন্তু যথেষ্ট সহায়ক হয়েছিল। তাহলে একটা রাষ্ট্র ব্যবস্থার পতন ঘটে এবং পতনমুখী সেই রাষ্ট্র ব্যবস্থা অগ্রসর হয় এবং ধীরে ধীরে আমরা কি দেখি, একটা নতুন রাষ্ট্র ব্যবস্থার কিন্তু উত্থান হয়। তো এই ছিল আজকের ক্লাস, যেখানে ছোট্ট একটা প্রশ্ন নিয়ে তোমাদের আলোচনা করা হলো। এরপরে আমি ধাপে ধাপে প্রত্যেকটা বিষয় নিয়ে তোমাদের আলোচনা করব। পুরো 12 নম্বরের একটা প্রশ্ন আসবে, 17th century crisis, 17th সেঞ্চুরির ক্রাইসিস নিয়ে আমি একটা কিন্তু ডিটেলসে আলোচনা করব পরবর্তী ক্লাসগুলোতে। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাস। তোমরা যারা ভাবছো সরাসরি আমার কাছে এবং আমাদের Gyan Jyoti Coaching Center-এ তোমরা পড়বে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। তোমাদের পুরো নোটস, সাজেশনস বগেরা বগেরা যা কিছু আছে আমরা সমস্ত কিছু তোমাদের প্রোভাইড করব, শুধুমাত্র পার সেমিস্টার 1199-এর বিনিময়ে। তো সময় নষ্ট না করে এই বছর চারটা মেজরের পেপার রয়েছে, সাথে একটা মাইনরের পেপার এবং রয়েছে কলেজ থেকে ইন্টার্নশিপের ব্যবস্থা। সুতরাং এই 6টা পেপারের মোটমাট তোমাদের পরীক্ষা দিতে হবে। 4টা মেজরের পেপার আর একটা মাইনরের পেপার আমাদের সেন্টার থেকে করানো হবে। ইন্টার্নশিপ যেহেতু সম্পূর্ণটাই কলেজের হাতে, সুতরাং কলেজ এটাকে তোমাদের দেখবে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে, নতুন কোনো পেপারের নতুন কোনো টপিক নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.